আপনার মোবাইলে কোনো কল আসলে আপনি ব্যতীত অন্য কেউ কিন্তু সেই কলটা রিসিভ করতে পারবে না। আপনার ফোনটা অন্য কারোর হাতে থাকা সত্ত্বেও সে রিসিভ করতে পারবে না। অর্থাৎ আপনার ফোনে যদি কোনো কল আসে, সেই কলটা রিসিভ করার আগে অজানা একটা পিন বা প্যাটার্ন ইউজ করতে হবে প্রথমে, তারপরে কিন্তু সেই কলটা রিসিভ করা যাবে। অনেক বেশি ইন্টারেস্টিং, তাই না? এটা কিন্তু আপনার প্রাইভেসি অনেক গুণে বাড়িয়ে দিবে, আপনার সিক্রেট কলগুলো অন্য কেউ কিন্তু রিসিভ করতে পারবে না। তো কাজটা কিভাবে করবেন চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটি টাইমলাইন শেয়ার করে রেখে দেন, প্রত্যেকের কিন্তু যে কোনো সময় এটা প্রয়োজন পড়তে পারে, কাজটি করতে পারবেন। তো কাজটা করার জন্য প্রথমে গুগল প্লে স্টোর থেকে ইনকামিং কল লক এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, আপনার লোগোটি দেখে রাখুন, এই লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা সিম্পলি এটা ওপেন করবেন। দেন বন্ধুরা একটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা করে দিবেন। এবার প্রথমেই দেখুন এনাবল কল লক নামে যে অপশনটা রয়েছে, এটা এনাবল করার জন্য এটির উপর ক্লিক করবেন। আবারও একটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা করবেন। এখানে নিয়ে আসবে, আপনারা স্ক্রল ডাউন করে সেই অ্যাপসটি খোঁজাখুঁজি করে বের করবেন, তারপর এটির উপর ক্লিক করবেন, এখান থেকে এই অপশনটি এনাবল করে দিবেন। ব্যাকে আসবেন, এই যে দেখুন কল টাইপ যে অপশনটি রয়েছে, এই কল টাইপ অপশনটির উপর ক্লিক করবেন। এবার এখানে দেখুন আপনি চাইলে পিন লক ব্যবহার করতে পারেন, প্যাটার্ন লক ব্যবহার করতে পারেন অথবা সোয়াইপ ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে পিন লক প্রথমে এটা দেখাচ্ছি, আপনার যে কোনোটা চাইলে আপনি ইউজ করতে পারেন। তো পিন লক অপশনটিতে ক্লিক করার পরে এখানে 4 সংখ্যার একটা পিন দিতে হবে, পরপর দুইবার আপনি পিনটা দিয়ে কনফার্ম করবেন। তারপর ব্যাকে চলে আসবেন, আরো একটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা করে দিবেন। এই যে দেখুন উপরের অপশনটা কিন্তু এনাবল হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে আরো কিছু কাজ করতে পারেন, যেমন কল সেটিংসে ক্লিক করে আপনি দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করলে দেখতে পাবেন বেশ কিছু ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে, আপনি আপনার ফোনে কিন্তু ইউজ করতে পারবেন। তো কাজ শেষ হয়ে গেলে আপনি এবার এটা মিনিমাইজ করে দিবেন। তো বন্ধুরা এবার যদি আমাদেরকে কেউ কল দেয়, এই যে দেখুন আমার ফোনে কিন্তু একটা কল আসছে, বাট আমি এই কলটা কিন্তু রিসিভ করতে পারছি না। অর্থাৎ এই যে দেখুন দেখাচ্ছে এখানে পাসওয়ার্ড বা পিন দেওয়ার কথা, তো আমি যে পিনটা দিয়েছিলাম সেই পিনটা এখানে আমাকে প্রথমে টাইপ করতে হবে, দেন আমি এই কলটা রিসিভ করতে পারবো। তো বুঝতেই পারছেন অন্য কারোর যদি এই পিনটা জানা না থাকে তাহলে কিন্তু সে রিসিভ করতে পারবে না। অর্থাৎ এই পিনটা আপনিই জানবেন এবং শুধুমাত্র আপনিই কিন্তু এই কলগুলো রিসিভ করতে পারবেন যে কলগুলো আপনার ফোনে আসবে। তো বন্ধুরা প্রত্যেকে এই কাজটি করতে পারেন। ধন্যবাদ।